শুক্রবার AGARTALA প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার এবং লাইব্রেরিয়ানদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, বর্তমানে অনেকে লাইব্রেরিতে যায় না, কিন্তু লাইব্রেরিতে যেতে হবে। রাজ্যে লাইব্রেরিয়ানদের সংখ্যা কিছুটা কম ছিল, তাই এদিন নবনির্বাচিত লাইব্রেরিয়ানদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়েছে। একই সাথে নবনির্বাচিত চিকিৎসকদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়েছে। ডাক্তারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তারদের অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু ত্যাগ করে মানুষের সেবায় কাজ করতে হয়। রোগীরা অনেক রকম কথা বলবে, কিন্তু ডাক্তারদের ধৈর্য ধরে পরিষেবা প্রদান করতে হবে।
তো অনেকে কিন্তু লাইব্রেরির দিকে কিন্তু যাচ্ছে না, কিন্তু আলটিমেটলি কিন্তু সেই লাইব্রেরিতেই কিন্তু আসতে হবে। আর নিজের যে লাইব্রেরি, বিবেকানন্দজি বলছেন যে পৃথিবীর যত লাইব্রেরি আছে সবকটা যদি একসাথে করাও যায়, নিজের ব্রেনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে যে লাইব্রেরি আছে, বরং সব লাইব্রেরি দুনিয়া যদি একসাথে করা যায় তার থেকেও কম। তো নিজেকে, নিজের লাইব্রেরিকে যদি প্রকাশ করতে হয় লাইব্রেরিতে যেতে হবে, তবে সেটা প্রকাশ পাবে। কাজে এমন একটা সুন্দর জায়গা, যখন এখানেও আমরা দেখছি যে লাইব্রেরিয়ানদের সংখ্যা সেখানে কম, আজকে এই লাইব্রেরিয়ানদের আমরা যে অফার আমরা বিতরণ করলাম, আশা করি যে যে বিষয়গুলো আপনারা জানেন বিষয়গুলো, কিন্তু নিজেকেও আপডেট করা প্রয়োজন আছে আমার মনে হয়। তো আজকে আপনারা ডাক্তারবাবুরা যেভাবে নিজেকে এত পরিশ্রম করে আজকে যে জায়গায় এসেছেন, ডাক্তার হয়েছেন, মা বাবারও আশা আকাঙ্ক্ষা পূরণ করছেন। শুধু চাকরি নয়, এখানে ডাক্তারদের বিষয় কিন্তু মানে আপনার নামের আগে ডক্টর ডিআর লাগানো, যখন পাশ করার পরে নিজেকে কত একটা অদ্ভুত একটা, যাকে বলে নস্টালজিক একটা ফিল হয় যে ডিআর আমি লাগাতে পারলাম। So you are not like others, যেখানে মিস্টার মিসেস লেখে and you are writing D R, it's very important.
একজন ডাক্তার তৈরি হতে অনেক সময় লাগে। সরকার চাইছে ডাক্তারদের সকল শূন্যপদ দ্রুত পূরণ করতে। এদিন দুশো চোদ্দ জন ডাক্তারকে অফার লেটার প্রদান করা হয়েছে। তার মধ্যে একশো বিয়াল্লিশ জন পুরুষ ও বাহাত্তর জন মহিলা। ডাক্তারদের ব্যবহার ভালো হওয়া উচিত। বহু ডাক্তার রয়েছে যারা নিজেকে সমাজে একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ডাক্তাররা ভগবানের প্রদত্ত, কারণ তারা অন্য মানুষের জীবন বাঁচায়। এ বিষয়টি মাথায় রেখে নতুন ডাক্তারদের কাজ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, ডাক্তারদের রবিবার সোমবার বলে কিছু নেই। ডাক্তাররা যখন মানুষের সেবায় কাজ করে তখন তাদের অভিভাবকরা গর্ববোধ করে। ডাক্তারদের পরিশ্রান্ত বলে কোনো কিছু নেই। ব্যর্থতা সফলতার মূল চাবিকাঠি।
কিছু ছুটির দিন বলতে কিছু নেই, কিন্তু এই কাজের মধ্যে কিন্তু আনন্দ। আমরা যদি সেই কাজটা ঠিক ঠিকভাবে করি, যারা গার্জিয়ানরা আছেন ওনারা কিন্তু নিজেদের ছেলে মেয়ে সম্পর্কে খুব ওনারা কিন্তু জানেন, এবং যখন দেখবে আমার ছেলে বা মেয়ে মানুষের জন্য কাজ করছে, সবচেয়ে বেশি নিজে যতটুকু স্যাটিসফাই না হবে তার থেকে বেশি স্যাটিসফাই বা গর্ববোধ করবে গার্জিয়ানরা, প্যারেন্টসরা সবচেয়ে বেশি, যে না আমার ছেলে মেয়েদের যাদের আমি জন্ম দিয়েছি তারা মানুষের জন্য কাজ করছে, সোসাইটির জন্য কাজ করছে, এর জন্য নিজেরাও কিন্তু গর্ববোধ ফিল করবেন। আমরা এটাও জানি যে যতদিন ধরে আমরা প্র্যাকটিস করবো, প্র্যাকটিস কিন্তু ডাক্তারদের সারা জীবন করতে হয়। রিটায়ারমেন্ট আমি তো প্রায়ই অনেক জায়গায় বলি, সাংবাদিক বন্ধুরা আছেন, এটা ওনারা বোধহয় বারবার যেহেতু বলে লিখবেও না এই কথাটা, যে I am retired, I am retired now at the age of seventy one plus, but I am not tired. তো ডাক্তারদের কিন্তু টায়ার্ড বলতে কিছু নেই, সারা জীবন কাজ করতে হবে।
অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীতে, অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, এজিএমসির অধ্যক্ষ, জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা সহ অন্যান্যরা। আজকে দুশো চোদ্দ জনের হাতে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার এবং বারো জনের হাতে লাইব্রেরিয়ান নিয়োগপত্র তুলে দেওয়া হয়। Syandan TV.